তো অপরাধমূলক গর্ভপাত, Criminal Abortion করে, শয়তানি করে, অপরাধ করে, কিন্তু দুইটি শব্দ, একটা হচ্ছে অ্যাবর্শন আর একটা হচ্ছে মিসক্যারেজ। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো হোমিও অনুশীলনের একটি ক্লাসে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি, আমি Nahid Hasan. আজকে মূলত আমরা জানবো থার্ড ইয়ারের Gynecology যে সাবজেক্টটা রয়েছে এর একটা গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে Criminal Abortion. এটা কি এবং হচ্ছে এর কারণ, এটা কেন করানো হয়ে থাকে এবং এর জটিলতার পর্যায়গুলো প্রসঙ্গে আজকের এই ভিডিওটাতে আমরা বিস্তারিত জানবো। তো হোমিও অনুশীলন থেকে প্রতিনিয়ত আমরা রাত দশটা থেকে এগারোটা পর্যন্ত এই সময় থার্ড ইয়ার এবং ফোর্থ ইয়ারের ক্লাসগুলোর আয়োজন রেখেছি। তো আপনারা প্রত্যেকেই অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির সাথে থাকবেন, যাতে করে আপনারা পরবর্তীতে ক্লাসগুলো পেতে পারেন। আর ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার প্রতিটি ইয়ারের জন্যই আমাদের ক্লাসের ব্যবস্থা রয়েছে। তো অপরাধমূলক গর্ভপাত, Criminal Abortion, এই শব্দটা দ্বারাই আমরা মূলত বুঝতে পারছি ক্রিমিনালি করে, শয়তানি করে, অপরাধ করে একটা গর্ভপাত ঘটানো হচ্ছে। তো সহজ কথায় যে সমস্ত গর্ভপাত অপরাধমূলক কারণ থেকেই ঘটানো হয়ে থাকে, ইচ্ছাকৃতভাবে হয়ে থাকে, সেটা হচ্ছে Criminal Abortion. তো এখানে একটা ইংরেজিতে দুইটি শব্দ, একটা হচ্ছে অ্যাবর্শন আর একটা হচ্ছে মিসক্যারেজ। তো মিসক্যারেজ এটা হচ্ছে গর্ভস্রাব অটোমেটিক হয়ে যায়, যেটা নষ্ট করে না কিন্তু অটোমেটিক ভাবে হয়ে যায়। আর অ্যাবর্শন এটা ইচ্ছাকৃত করা হয়। তো অ্যাবর্শন বেশ কয়েকটা ধাপ রয়েছে, একটা হচ্ছে Criminal Abortion. তো এটা আসলে কেন করানো হয় থাকে, ক্রিমিনাল ক্রিমিনাল এটা কেন করা হয়? তো এটা করার যে দায়ীটা, সেটা একটা কারণ হচ্ছে অবিবাহিত মহিলা। তো শুধু কি বিবাহিতরাই প্রেগনেন্ট হতে পারে, অবিবাহিতরা হতে পারে না? বর্তমানে যে অবস্থা চলতেছে অনেক ক্ষেত্রে দেখা যায় যে হচ্ছে অনেকে এই ফ্রি মিক্সিং বা এই ধরনের জিনিস এগুলো থেকে কিন্তু অবিবাহিতদের প্রেগনেন্সি হতে পারে, বা কোনো একটা অবিবাহিত মেয়ে সে ধর্ষণের শিকার হলো বা পরিবারের কোনো একজন মানুষের দ্বারা প্রেগনেন্সি কনসেপ্ট করে ফেললো যে কোনো ভাবে। তো সেই ক্ষেত্রগুলোতে সাধারণত অবিবাহিত মহিলাদের ক্ষেত্রে ক্রিমিনাল অ্যাবর্শনটা করানো হয়ে থাকে। আরেকটা হচ্ছে বিধবা ব্যক্তি। বিধবা ব্যক্তি অনেক সময় বিভিন্ন কারণের ঘটনাবশত এই জিনিসটা হতেই পারে। তো বিধবা ব্যক্তি যদি বাচ্চা ধারণ করে বা অবিবাহিত মহিলা যারা আছে তারা যদি বাচ্চা ধারণ করে, তাহলে তো আর এটা কশিন কালেও আশেপাশের সমাজ মেনে নিবে না। তাই এটাকে তাৎক্ষণিকভাবে ধামাচাপা চাপা দিতে এই প্রেগনেন্সিটাকে আউট করে দিবে, অর্থাৎ এটাকে অ্যাবর্শন করাতে হবে। দরিদ্রতা ও অতিরিক্ত সন্তান, অনেকে দেখা যায় যে পাঁচটা ছয়টা সাতটা আটটা সন্তান হয়ে যায়, বা অনেকের দুইটা হওয়ার পরেও দরিদ্রহীনতা সমস্যাটা দেখা যায়। তো সেই ক্ষেত্রগুলোতে তারা কি করবে, তারা তখন এই অপরাধমূলক গর্ভপাতটা ঘটিয়ে থাকে।
একটা হচ্ছে মায়ের বিভিন্ন ধরনের জটিল রোগ, যেমন কোনো মায়ের হচ্ছে সিফিলিসের সমস্যা আছে, বা হচ্ছে রক্তহীনতার সমস্যা রয়েছে, বা জরায়ুর কোনো একটা সমস্যা রয়েছে, সেই মা কি করবে? সেই মা তাৎক্ষণিকভাবে বাচ্চা হইলে অনেকটা ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, এজন্য সে আগেই বাচ্চাটাকে নষ্ট করে ফেলবে যদি বিভিন্ন প্রকারের রোগ দেখা যায়। তাহলে হচ্ছে অপরাধমূলক গর্ভপাতে যে কয়েকটা কারণ রয়েছে আমরা যদি পরীক্ষার খাতায় তুলে দিয়ে আসি, এই কয়টা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো এখন রোগীকে যদি আমরা সাজেস্ট করতে যাই যে গর্ভপাত করা যাবে কি না, তার আগে আমাদেরকে জানতে হবে এটা জটিলতাগুলো কি কি। অতিরিক্ত রক্তক্ষরণ, একটা কথা ভালো করে মনে রাখবেন, যাদের নেগেটিভ ব্লাড গ্রুপ তাদের কিন্তু হচ্ছে রক্তক্ষরণটা অনেকটা বেশি হয়ে থাকে। সন্তান জন্মদানের অক্ষমতা, এখন ধরেন যে দরিদ্র, তার সন্তান লাগলো না, মায়ের বিভিন্ন ধরনের রোগ, সে চাচ্ছে না তার সন্তান হোক, কিন্তু যে অবিবাহিত মহিলাটা আছে যদি Criminal Abortion ঘটে তাহলে তো তার যদি সন্তান জন্মদানের যদি অক্ষমতাটা হয়ে যায়, পরবর্তীতে বিয়ের পরবর্তীতে তার স্বামী জিনিসটা বুঝতে পারবে। সো বিষয়টা অনেকটাই ডেঞ্জারাস। জরায়ুতে ইনফেকশন, জরায়ুতে বিভিন্ন প্রকার ইনফেকশন হতে পারে, পরবর্তীতে সহজে বাচ্চা হবে না। অতিরিক্ত রক্তক্ষরণ, রক্তক্ষরণ থেকে রক্ত শূন্যতাও দেখা দিতে পারে। আরেকটা এখানে পয়েন্ট হচ্ছে মৃত্যু, হম মৃত্যুর মুখে পতিত হওয়া। তো ধরেন যে যদি কারো রক্তক্ষরণ বেশি পরিমাণে হতে থাকে তাহলে তাদের ক্ষেত্রে মৃত্যুর মুখে তারা পতিত হতে পারে। তাহলে এগুলা ছিল মোট অপরাধমূলক গর্ভপাত বা ক্রিমিনাল অ্যাবর্শনের কারণ ও জটিলতা। ক্লাসটি যদি ভালো লেগে থাকে এরকম নিয়মিত ক্লাস পেতে Homoeo Onushilon এর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।